আজকে 25 তারিখ, আজকে হোলি, আর আজকে আমরা চলে এসেছি হচ্ছে হলো পুরীতে। পুরীর কোন হোটেলে রয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পিছনে সমুদ্র আর এই পাশে হচ্ছে হলো তারা প্যালেস, এইখানেই আমরা রয়েছি। এবার চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
পুরো সমুদ্রের অপোজিটে। আমাদের রুমটা থেকে সমুদ্রটা পুরো ইজি দেখা যায়। কোনো বয়স্ক মানুষ আসলে কারোর অসুবিধা হবে না। তোমাদেরকে দেখাই। এখানে পার্কিংও আছে, কেউ যদি পার্কিং গাড়ি নিয়ে আসতে চায় পার্কিংও পেয়ে যাবে। এই যে তারা প্যালেস আর মা ওদিকে।
এদিকে খুব সুন্দর একটা লন রয়েছে, দেখো কত সুন্দর লনটা, ভীষণ সুন্দর লনটা।
হ্যাঁ,
এবার চলো, হ্যাঁ ভিতরে যাই।
এবার চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখাই তারা প্যালেস।
ভীষণ হাওয়া এখানে।
এই যে সমুদ্র আর এই যে রিসেপশন।
এই হচ্ছে রিসেপশন। এই জায়গাটা বেশ সুন্দর, বেশ ভালো। আর এখানে বেশ সুন্দর সিটিং এরিয়া করা রয়েছে, এখানে এসেও তোমরা বসতে পারো আর সামনে সমুদ্রকে দেখতে পারো। ভীষণ সুন্দর, শান্ত, নিরিবিলি। এবার চলো ভিতরে গিয়ে দেখাই।
এই যে আমাদের রুম 107
আমাদের 107, এই হচ্ছে আমাদের রুম।
রুম।
আমি রুমে ঢুকে পড়েছি। এইবার দেখাচ্ছি হচ্ছিল আমাদের বেডটা। এই হচ্ছে হলো আমাদের বেডটা। দাঁড়াও, দরজাটা ভালোভাবে বন্ধ করে নি। এই হচ্ছে হলো আমাদের বেডটা। একটা কিং সাইজ বেড দিয়েছে এইখানে, আর ওই পাশে একটা সিঙ্গেল বেড আছে। আর তার সাথে দেখাচ্ছি এইখানে একটা টিভি দিয়েছে সুন্দর। এপাশে আছে হচ্ছে হলো মিরার, এপাশে মিরার আছে। আর এই পাশে আছে হচ্ছে হলো একটা সুন্দর আলমারি, যার মধ্যে জিনিসপত্র সুন্দরভাবে আমরা গুছিয়ে রেখেছি, ঠিক আছে। এই হচ্ছে হলো। আর দেখাচ্ছি এই পাশে আসো, এই পাশে এই কিং সাইজ বেডের দুপাশে দুটো টেবিল রাখা রয়েছে, তোমরা জিনিসপত্র সুন্দরভাবে রাখতে পারবে। এইবার বাথরুমটা দেখাই, যেটা আমাদের খুব দরকার দেখানো। এই হচ্ছে হলো আমাদের বাথরুম, বেশ সুন্দর পরিষ্কার। বাথরুম একটু পরিষ্কার না হলে ভীষণ অসুবিধা হয়। বাথরুমটা কিন্তু এখানে সুন্দর দিয়েছে, এখানে তোমরা টাওয়াল টাওয়াল ইজি রাখতে পারবে, কোনো অসুবিধা নেই। আর বাথরুমের ভিতরে এপাশটা একটু দেখিয়ে দাও সুব্রত। এই পাশে আছে হচ্ছে হলো বেসিন, বেসিনও আছে এইখানে। আর যেটা আমাদের সবচেয়ে ভালো লেগেছে এখানে, এখানে হচ্ছে হলো দুটো সিট দেওয়া রয়েছে, সোফা আর কি। সুন্দরভাবে বসে তোমরা এইখান থেকে সমুদ্রকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এখানে তো পার্কিংয়ের ব্যবস্থা আছে, আগেই বলে দিয়েছি। আর সমুদ্রকে সুন্দরভাবে উপভোগ করার জন্য একদম আদর্শ জায়গা এটা। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে সমুদ্রটাকে, ভীষণ সুন্দর এই জায়গাটা। আর এর সামনেও কিন্তু একটা টেবিল দিয়ে দিয়েছে, তোমরা এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে তার জন্যে। তাহলে দেখানো হয়ে গেল। এই হোটেলটা কিন্তু বেশ সুন্দর, বেশ ভালো হোটেলটা।